Captain America Civil War, Captain
তুই কি তোতা পাখি?
তাকে লিয়া।
হ্যাঁ, এটা তো কই ও বিয়ে করছে। আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জরি, ধরণীর বহিরাকাশে অন্তর্হিত মেঘমালা। এইভাবে বললে বোধ হয় ভুল হবে না, কিন্তু না, শরদের আকাশ নয়। তবে আমরা জানি যে রথ মানেই কিন্তু দুর্গাপূজার একটা সূচনা শুরু হয়ে যায়, খুঁটি পুজো সব জায়গায় হয়ে যায়। তো সকালবেলা আপনাদের সকালটা দেখিয়েই শুরু করছি। তো সকালের আকাশের সাথে সাথে সকালের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে যেটা, সেটা হচ্ছে এক কাপ চা। তো সেই এক কাপ চায়েরও সূচনা এখানে হয়ে গেছে। জল মেপে চা জল বসিয়ে দেওয়া হলো, আর এই তার সাথে যদি একটুখানি আদা কুচি দেওয়া হয়, ব্যাস আর কি, তাই না? এবার পরিমাণ মতো চিনি দিয়ে দিন, চিনিটা একটু কমই খাচ্ছি আমরা। তো দেখুন, যেটা বলছিলাম যে দুর্গা পূজা মানে রথ আসা মানেই দুর্গা পূজার সূচনা, জায়গায় জায়গায় শুরু হয়ে যায় খুঁটি পুজো। আমাদের এই কমপ্লেক্সেও ছিল রথযাত্রার দিন খুঁটি পুজো, যদিও আমি যেতে পারিনি, বুঝতেই পারছেন। তো দেখুন, একদিকটা শরতের আকাশ লাগলেও কিন্তু অন্য দিকটা লাগছে না। তো কথা বলতে বলতে একদিক আকাশ আর তার সাথে একদিক চা, বেশ লাগছে কিন্তু, তাই না? আমার তো দেখতে ভাল লাগছে, আপনাদের কীরকম লাগছে জানাবেন। তো এরকম গাছ পালা প্রকৃতি এই সমস্ত কিছু সকালবেলা দেখলে না চোখটা যেন মনে হয় জুড়িয়ে যায়। এই একটুখানি সবুজ আর একটুখানি নীল, তো এই দুই মিলে দারুণ মনটাকে খুব সুন্দর করে দেয়। চা হয়ে গেছে, চা ছেঁকে নেওয়া হচ্ছে। তো চায়ের এই আদার বিষয়টা, আদার সাথে যদি মানে মনে হয় আমার অন্য আর কোনো কিছু আমার ভাল লাগে না। আমি দেখেছি অনেকে এলাচ দেন, আমার আবার এলাচ দেওয়া চাটা এই যেটা আর কি ব্ল্যাক টি, তার মধ্যে ভাল লাগে না। এলাচটা যারা দুধ চা খায় তার মধ্যে কিন্তু এলাচ দিলে দারুণ, আদা এলাচ, অনেকে তেজপাতাও দেয়, আমি তেজপাতা দিয়েও চা খেয়ে দেখেছি। আপনারা যদি খেয়ে থাকেন অবশ্যই বলবেন। আর দেখুন এখানে আরও একটা জিনিস রেডি করে নেওয়া হচ্ছে, সেটা হচ্ছে আমাদের রণবাবুর ব্রেকফাস্ট। তো সকালবেলা ওকে এই সেরেগ্রোটাই দেওয়ার চেষ্টা করি, তাও ও অনেক সময় জানেন তো বাচ্চাদের এখন যেটা একদম মুখের মধ্যে গুলি, ম্যাগি ম্যাগি ম্যাগি, তো সেটা করে ঠিকই, কিন্তু সবসময় দেওয়া হয় না। এটাই এটা সবচেয়ে ভালো এই সেরেগ্রোটা। তো এবার এখন ওকে এই সেরেগ্রোটা কোনো বিকল্প ব্যবস্থা করতে হবে, কারণ এটা পাঁচ বছর অবধি ঠিক আছে, এর পাঁচ বছর বয়স রন পাঁচে পড়লো, তো আমি জানি না, এটা একটু আমাকে দেখতে হবে যে এই বছরটাও কি খাওয়ানো যাবে, কারণ ওনা খুব খেতে ভালোবাসে এটা। তো সেরকম কোনো বিষয় নেই যে পাঁচ বছরের বেশি বাচ্চাদের এটা কোনো ক্ষতি করবে, একেবারেই নয়। তো বাট এটার সাথে সাথে অন্য কোনো সাবস্টিটিউট এবার চিন্তা করতে হবে। রনুবাবু সকালবেলা ঘুম থেকে উঠে সবার আগে স্নান সেরে নিয়েছে নিজে নিজে, আর তারপর এখন হচ্ছে গিয়ে ব্রেকফাস্ট, তাই না রনু? হুম, দাঁড়াও বাবা দাঁড়াও, আমি একটু এদিকটা কাছে তো হয়।
রনু একটু সারেগামা গান গাইবে?
সারেগামা ওটা ওটা কিছু না, ওটা ফেলে দাও, ওটা ফেলে দাও। হুম, সারি সারেগামা গাইবে?
রনু একটু সারেগামা গাইবে?
বদমাইশি যখন থাকে তখন এইরকমই হয় মনের মধ্যে, বদমাইশি যখন থাকে, তাই না রনু?
Captain America Civil War, Captain America Civil War.
তো দেখুন এখানে লাঞ্চের ব্যবস্থা শুরু হয়ে গেছে, ভাত বসে গেছে, ভাত প্রায় হয়ে এসছে। আর এদিকে ডাল সিদ্ধ করতে বসিয়ে দেওয়া হয়েছে নুন দিয়ে। আর এটা হচ্ছে গিয়ে মাছ, মাছের হবে ঝোল। তো আজকে সিক্রেট মশলা দিয়ে মাছের ঝোলটা করব।
Tomato, tomato.
Ranu চলে এসো, চলে এসো, তুমি প্যান্ট পরবে কেন?
Piru,
অনলাইন অনলাইন দিচ্ছি দিচ্ছি।
Zomato, beautiful
হ্যাঁ।
এই
I love you. I love you.
তো এই দেখুন, এই হচ্ছে আমাদের কন্যারত্নর প্ল্যাটার, ভাত, তার সাথে ওর ওই প্রিয় মাশরুমের আচার, পেঁয়াজ, এটা হচ্ছে মুসুর ডাল, এটা হচ্ছে শুক্তো, আর এইটা হচ্ছে ধোকার ডালনা, ঠিক আছে?
তো এই ধোকার ডালনা আর শুক্তো, এই দুটোর ইতিহাস যারা সবসময় দেখছেন তারা বুঝতেই পারছেন যে এর একটা ব্যাক স্টোরি আছে। সেটা হচ্ছে এই যে মনে আছে আগের দিন যে অর্ডার করা হয়েছিল, ভুল করে আর মাছ দিয়ে দিয়েছিল, তো সেই জন্য ওরা একটা আমাদেরকে টাকা আর কি মানে ফেরত দিয়েছে আর কি, ওটা রিডিম করানোর ছিল। তো সেই জন্য টাপুরের জন্য আবার সেদিন তো ধোকার ডালনা হলো না, না না খাওয়া হলো না, তো সেই জন্য আনলাম। তো টাপুর যাচ্ছে হচ্ছে গিয়ে হায়দ্রাবাদ, ওর পিপির ওখানে যাচ্ছে। তো সেখানে তার আগে বলেছিল তাহলে আমি যাওয়ার আগে আমাকে এখানে আমাকে একটুখানি তাহলে ভালো কিছু খাইও, আমাকে বলেছিল রান্না করতে। তো আমার তো বুঝতেই পারছেন যা অবস্থা, রান্না করতে পারলাম না, তো <laughs> সেই জন্য টাপুরকে এনেই খাইয়ে দেওয়া হচ্ছে। তো ঠিক আছে, ও যাবে আবার চলেও আসবে, তো দুদিনের জন্য ও যাচ্ছে। কবে যাবে টাপুর? দশ তারিখ না?
দশ তারিখ যাবে,
হ্যাঁ, টাপুর দশ তারিখের ফ্লাইট আছে, আর ফিরবে মনে হয় কবে?
তেরো চোদ্দ তারিখ।
চোদ্দো তারিখ, চোদ্দো তারিখ ফিরবে।
তারপরেও আবার এসে পরীক্ষা আছে।
হ্যাঁ, আবার কারণ ওর পনেরো তারিখ পরীক্ষা আছে, তো খুব বিশেষ দরকারেই যাচ্ছে, বুঝতেই পারছেন একটা ঝটিকা সফর ওর হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে।
আগেই বললাম মাছের ঝোল হবে, তো মাছের ঝোল করার জন্য মাছ তো ভাজতে হবে। তো তার আগে মাছে নুন হলুদ মাখানোটা ম্যান্ডেটরি। তো মাছে ভালো করে নুন হলুদ কষলে কষলে মেখে মাছটাকে ভাজছি। তো এই মাছের ঝোলের রেসিপি আমাদের আমার চ্যানেলে অলরেডি আছে, একটা সিক্রেট মশলা দেওয়া হয়, আর এটা কিন্তু সম্পূর্ণ মানে আমি নিজের মতো করেই করেছিলাম। তো অবশ্যই আপনারা অনেকে ট্রাই করেছেন, আর যারা করেননি অবশ্যই করবেন। আর দেখুন এই যে চলে এসছে আবার একজন, একটু আগে ঘুরছিল একদম বারান্দার মধ্যে, ঠিক আছে। তো এই যে মশলাটা, সিক্রেট মশলাটার কিছুই না, এর মধ্যে তিনটে এলাচ দিচ্ছি। আমার যে পরিমাণ মাছ আছে তাতে তিন তিনটে এলাচ যথেষ্ট। আর তার সাথে সাদা জিরে, এটাকে একটুখানি শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে মাছের ঝোলের ওপর ছড়িয়ে দিতে হবে। তো মাছের ঝোলটার মধ্যে বিশেষ কিছুই না, আদা জিরে বাটা যেরকম একটা পেঁয়াজ টমেটো সব মানে যেরকম মাছের ঝোল করে সেরকমই করে লাস্টে এই মশলাটা ছড়িয়ে দেবেন, দেখবেন যে রোজকার যে মাছের ঝোল তার টেস্ট একদম আলাদা হয়ে যাবে। আর এই হচ্ছে গিয়ে মাছের ঝোলটার মধ্যে আমি একটুখানি পটল দিয়েছিলাম, কারণ আমার না দু একটা পটল ছিল, বেশি পটল ছিল না, তো সেই পটল সেই পটলটা দিয়ে আর অন্য কিছু করা যেত না, তো তাই জন্য আমি এটা এই মাছের ঝোলের মধ্যেই দিয়ে দিলাম। তো দেখুন দেখতে দেখতে মাছের ঝোল হয়েও গেছে, ফুটে উঠেছে।
তো দেখুন এসে গেছে সেই মহেন্দ্র ক্ষণ, যে সময় আমাদের ছড়িয়ে দিতে হবে সিক্রেট মশলাটা। তো এটা হচ্ছে মাছের ঝোলের একদম শেষ পর্যায়ে এসে। আচ্ছা, এর সাথে কিন্তু ধনে পাতাও দিতে পারেন, মানে রোজকার মাছের ঝোল যেরকম করেন করবেন, করে সবশেষে এই সিক্রেট মশলাটা ছড়িয়ে দেবেন। কথা দিচ্ছি একটু হলেও আলাদা লাগবে আর সেটা ভালোই লাগবে। তো রান্নাবান্না কমপ্লিট, এবার ভাত নিয়ে বসে পড়া হয়েছে। টাপুরকে তো সুন্দর করে গুছিয়ে খেতে দেওয়া হয়ে গেল, দেখলেন। এইবার আমি, রণবাবু আর মিস্টার দেব। তো মিস্টার দেবকে আগে বসিয়ে দিলাম। এটা হচ্ছে সেই শুক্তোটা, অনেকটাই ছিল।
খেয়ে দিয়ে ভাত খাবে।
হ্যাঁ, কি দিয়ে কি খাবে বলো?
কি খাবি?
মাছ খাবি না মাংস খাবি?
মাছ খাবি, মাংস খাবি?
তুই কি তোতা পাখি?
মাংস।
মাছ খাবি?
তুই
মাছ খাবি?
তুই কি তোতা পাখি? তুই কি তোতা পাখি?
তাকে লিয়া
হ্যাঁ, এটা তো কই বিয়ে করছে না, দেখেছো কিরকম বদ।
আহ,
পালা পালা সাথে পালা পালা পালা
যে যে ইমিটেট করবে, যে তোমাকে নকল করবে, সে তো তোমার প্রত্যেক কটা কথা নকল করবে।
আহ,
পালা
কই যখন আমি বলছি তুই কি তোতা পাখি, তখন কিন্তু বুঝছে ভালো করে, চুপ করে রয়েছে।
আহ।
কিরকম বদ দেখেছো, বদ বেটা।
আচ্ছা একটা মজা করো তো, রনকে না বলো কি ডাল দিয়ে, ডাল আছে আর কিছু নেই, ডাল দিয়ে ভাত খাবো।
বলছি রনু, এটা দেবো? এটা খাবে? ডাল খাবে? ডাল
দামি দামি ওরে দম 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 বড়ি দম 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 বড়ি দম দম আনমনা।
তোমার দিকে এগিয়ে দিল। দাঁড়া, ওরটা নিয়ে আসি।
গরম ভাতের সাথে এই মাছের ঝোলটা ভীষণ ভাল লাগে। দেখে মানে মনে হচ্ছে, আচ্ছা এই কালারটা কেন বলছি এরকম, কারণ কাশ্মীরি শুকনো লঙ্কা আমাদের শেষ হয়ে গেছিলো। এটার মধ্যে কাশ্মীরি শুকনো লঙ্কা যদি দেন তাহলে কিন্তু আবার কালারটা দারুণ আসে, যেরকম আমার থাম্বনেলে রয়েছে। তো যাই হোক, মিস্টার দেবের খাওয়া হয়ে গেল, রনের খাওয়া হয়ে গেল, এবার আমি বসেছি খেতে। তো যে জিনিসটা দেখানো হয়নি সেটা ডাল, ওটা আমি ডালটা আমি খেলাম, দেখিয়ে দিলাম। আর একটু মাছ ভাজা মিস্টার দেব আমার জন্য রেখেছে সেটা। আর এই হচ্ছে ধোকার ডাল, না অতীব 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 জঘন্য, অতীব জঘন্য, মানে টেস্ট কিচ্ছু বুঝতে পারবেন না, শুধু ঝাল ছাড়া আর কিচ্ছু নেই। মানে এত বাজে ধোকার ডাল না আমি জীবনে কখনো খাইনি, একদম বাজে।
চলে এলাম রান্নাঘরে, রান্না বসিয়ে দিয়েছি। রান্না আজকে কি করছি দেখাচ্ছি, অনেক দিন পর করছি, আর সেটা অবশ্যই আমাদের রণবাবুর আবদারে হচ্ছে। হুম, সেটা
এই যে আটা ময়দা, হ্যাঁ এখনো আসেনি, আটা ময়দা মিশিয়ে মেখে রেখেছি। এটাতে রনুবাবুর জন্য করব লুচি, আর মিস্টার দেবের জন্য করব একদম ওই যে মোছা মোছা অল্প তেল ছাড়া যে পরোটা থাকে সেই পরোটা। আর তার সাথে রন তো শুধু লুচি খায়, আর আমাদের জন্য বসিয়েছি এর মধ্যে বাটি চচ্চড়ি। এর মধ্যে এই যে আলুগুলো ছোট ছোট কেটে তার মধ্যে পেঁয়াজ কেটে দু তিনটে লঙ্কা দিয়ে দিয়েছি একদম গোটা অবস্থায়। আপনারা কিন্তু চিড়ে দেবেন, তাহলেই ভালো টেস্ট হয় আর ফ্লেভার আসে। আর হচ্ছে গিয়ে এর মধ্যে হলুদ দিয়েছি, নুন দিয়েছি, আর নামানোর আগে সর্ষের তেল ছড়িয়ে দেবো, কাঁচা সর্ষের তেল। হেব্বি হেব্বি, আর কিচ্ছু করতে লাগে না, এটা খুবই ইজি রান্না, কোনো কষানো কষানো টষানো ঝামেলা নেই। শুধুমাত্র আর যদি তেল এটার মধ্যে হলুদ না দেন তাহলে এটা সাদা আলুর তরকারি হবে, আর আমি হলুদ দিয়েছি তাহলে এটা মানে বাটি চচ্চড়ি আর কি। যাই হোক, তো হলুদটা আমি দিয়েছি, কিন্তু এটা এখন কালারটা এত ডিপ লাগছে তো এটা যখন ফুটে ফুটে একদম হয়ে যাবে তখন কিন্তু কালারটা অনেকটাই লাইট হয়ে যাবে, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের রাতের ডিনারের মেনু।
গরমের মধ্যে লুচি পরোটা করতে ইচ্ছা করছে না, তবে আজকে বৃষ্টি টিষ্টি পড়েছে, এখন একটু আগের চেয়ে ঠান্ডাটা মানে গরমটা কমেছে। তো রনুবাবু অনেক দিন থেকেই বলে লুচি খাবি লুচি খাবি, তো আজকে আমি বললাম আজকেও একবার বলেছে লুচি খাবি, আমি বললাম থাক আজকে করে দিই। মিস্টার দেবকেও বললাম যে খাবে এরকম একদম মোছা মোছা পরোটা, উনি তো আর না করবে, হ্যাঁ তো খাবে তো দুটো। তো রাত্রে তো এখন আমরা বেশি মানে ডিনারটা একদম হালকাই করছি, তো সেই জন্য কোনো চাপ নেই। তো এই হচ্ছে আমাদের, তাই জন্য ভাবলাম করেই দিই। এই ব্লিঙ্কিট আসলো, মিস্টার দেব বললো না, হ্যাঁ আচ্ছা,
দুজনে আগে ভাগে চলে গেছে ওখানে। কিরে?
ধরো তো, দেখো কিরকম ভাবে ধরে রাখতে হচ্ছে পা দিয়ে।
হ্যাঁ দাও, দেখছি তো, কিছু করার নেই, নাহলে বেরিয়ে যাবে। এই ব্লিঙ্কিট আসলে, অর্ডার আসলে সব সবার আগে এই দুজন চলে যাবে। হাসছে। তো দেখুন এই যে তেল গরম করে নিয়েছি, ছোট কড়াইতে অল্প তেল দিয়ে লুচি করছি। হুম, শেষমেশ ভাবলাম, কারণ চিন্তা করলাম যে ডিপ ফ্রাইটা কিন্তু শ্যালো ফ্রাইয়ের চেয়ে বেশি হেলদি। তো দুটো দুটো খাক চারটে খাক, আমার মনে হয় লুচিটা অনেক ভালো, কারণ লুচিটা একদম ভেজে তুলে নিলে কিন্তু আর মানে তেলটা একটুখানি যদি অ্যাবজর্ব করিয়ে নেওয়া হয় তাহলে অতটাও ক্ষতি হয় না। তো আর আমরা তো খাই, দেখছেন কবে খেয়েছিলাম আবার আজকে, তো সেই জন্য একেবারে চিন্তা করলাম সেটাই করব। আর এই দেখুন তরকারি হয়ে গেছে। বলেছিলাম না যে কালারটা যতটা ডিপ লাগছে ততটা কিন্তু ডিপ হবে না, একদম ঠিকঠাকই দিয়েছি। তো সবার আগে টাপুরকে খেতে দিয়ে দিচ্ছি, তরকারি লুচি হুম দিয়ে দিলাম ওকে, একেবারে ওকে দিয়ে দেবো। আর রণবাবু তো তরকারি খাবে না, ওকে শুধু লুচি ছিঁড়ে দিয়ে দেবো। তো তারপর এদের দুজনকে খাওয়ালে তারপর গিয়ে আমি আর মিস্টার দেব দুজনে খাবো।
খাবার নিয়ে বসে পড়েছি, টাপুরের খাওয়া হয়ে গেছে। আর এখানে মিস্টার দেব দেখুন কিরকম সেট করেছে। এটা হচ্ছে গিয়ে হইচইতে দাদুর কীর্তি সিরিজ, আর ফোনের মধ্যে এরকম চালিয়েছে, আর ওপাশে বক্সগুলোর সাথে সেট করেছে, ভালোই শোনা যাচ্ছে।
হ্যাঁ সিরিজ
সেই গরমের মধ্যে আর বেরোনো সম্ভব হচ্ছে না টিভিতে দেখা। আর এদিকে যে খাবার নিয়ে বসে পড়েছি, এই আমাদের আলুর তরকারি, এটা হিসেবে মাটনটা করেছিলাম, সেখান থেকে মাটন বলে কিছু নেই।
মাটন আমাদের নেই, যে পিস আছে সে রনুবাবু।
হ্যাঁ, একমাত্র দুটো দুটো পিস ছিল, সেটা রণবাবু খাচ্ছে, আর আমরা খাচ্ছি ঝোলার আলু, আর এইখানে আমাদের লুচি। ঠিক আছে, কেমন?
হ্যাঁ দারুণ দারুণ।
ভালো ভালো সেট আপ, আর কোনো উপায় নেই।
না হ্যাঁ ভালো শোনা যাচ্ছে না বলো,
হুম, হ্যাঁ ভালো শোনা যাচ্ছে।
মাল্টিপ্লেক্স পুরো।
হ্যাঁ একদম,
সত্যি সাউন্ড কোয়ালিটিটা খুবই ভালো লাগছে, খুব ভালো।
হুম সত্যি তাই।
আর ডায়লগ গুলো ভালো শোনা যাচ্ছে।
এই দামে, এই দামে এইরকম,
হ্যাঁ, টিভিতে তো অর্ধেক ডায়লগ শোনা যায় না।
সেটাই।
গুড মর্নিং, তাকাতে পারছি না, উফ বাবারে ঘুম। এই রাত্রে একটা ওই কি যেন দুর্গ রহস্য দেখছিলাম, দেখতে দেখতে হ্যাঁ হ্যাঁ হইচইতে তো ওটা দেখছিলাম, দেখতে দেখতে অনেক দেরি হয়ে গেছে, একটুই ঘুমিয়েছি, আবার উঠে পড়তে হলো, উঠে চা করছি আজকে।
ব্যোমকেশ সিরিজ।
তারপর দেখলাম যে ব্লগটা এন্ড করা হয়নি, তো এডিট করতে হবে, তাই জন্য এন্ড করার জন্য এখন তাকাতে পারছি না আমি। তো যাই হোক, এন্ডটা এইভাবেই করছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, दुआओं में याद रखना।